নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবার দেখেছেন এই পৃথিবী কত এই সন্তান সন্ততি সব, একটি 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 মায়া প্রতারণা যে বয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন চাপ দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়ে করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বলো মা থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবে দেখতে পারে না বর কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় এ কুমিল্লায় রখন থাকতে পা। বত নালিশ করছে মার সাথে কথা বল। আবার বলে এ বুড়ি যে না কেন নজুবিলা ন বুড়ি জালে মরার কথা বলতে সুত্তুমিন। তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাই হয়েছিল রয়েছিল অসু করেছিল গড়িব বাবা। বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মহৎস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআ শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রক্তার আমি আমার জীবনটারে দিয়া আমার কলিজার টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যে নিজে জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরামিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো প্রফুল্ল হোমা পুনন কারীমা সম্মান কথা বলুন মামার জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় অরব্বির হামোহমা কামারব্বাই সাহি র পড়েন সবাই হ রব্বির হাম আমার আমার ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতির করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দুবেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সেই তেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থান মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরস তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মহজ গোলে গোলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে স্থল পর্যন্ত জুড়ে পড়বে কেউ বোকাবে কেউ জিগাবেও অনেক লোক আছে পীরের কাছে মুড়ি হয় আর মনে করে পীর সাপ্তারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুসির মধ্যে আমরা পড়ি মানদাল্লা জি আসবাওয়ান্দা হুইল্লা বিইজনি কে আছে আমার কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ বলেন কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো পয়গম্বর কি মনে করেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কি আল্লাহ খলিল খলিল কেমতের দিন বলবেন আল্লাহ আল্লাহ আমার বাপের কাছে আমার ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি করে আমার বাপকে নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহ সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাই সালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা না দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে প্রথম বুঝি করা বলতেন টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না আমার খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ঢুকাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও

বড় সমস্ত তফসিল মোহাব্দে কিন বলেছেন অবদ্যু গিলেই হিল বসিলা আয় আমলের মেঘলা ধরে আমলের রসিলা ধর প্রিয় ভাই সব ধান্দাবাসি থাকতে হবে দয়ামতের দিন মানুষ এক্কেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি এর মধ্যে আছে ধরা যাচ্ছে না মানে অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এসবিআই মে ঢুকিয়ে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেওয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক মাসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠেছে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে আলাদা হয়ে যাও হয়ে সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতো নাই স্যান্ডেল নেই বরণের কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই রা আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেয়ামতের এই বর্ণনা শুনে কাঁপতেছিলেন আর বলছিলেন হে আল্লাহর রাসূল কেয়ামতে সকলকে কি উঠে হবে এমন কি আমাকে হুজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি শরম হবে না নবী করিম বলছেন আলাইহি ওয়াসাল্লাম ভয়তে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমার রক্ষা করো সমস্ত সমস্ত নবী আদম থেকে শুরু করে পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার তুই সব একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্বনবী মোহাম্মদুর মানুষেরা হয়রান হয়ে যাবে আদম আলাইহিস কাছে যাবে আবুল বাসার আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতো কোথায় আছে এই কোরআন শরীফে 50000 سنه তা উদ্দ এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছরে যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাহ আমাদের আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না নোহাল সালামের কাছে যখন নোহাল আল বলবেন আমি পারবো না মুসা আল সালামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না ইব্রাহিম আল কাছে যাও এক জনের কাছে পাবেন সর্বশেষ ঈসা আল সালামের কাছে লোকের আসবে হাসরবাসী ঈসা আল সালাম বলবেন আমি তো পার বলি না কারণ পৃথিবীর শত শত কোটি নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদেরকে বলতে বলি আমি নিজের ব্যাপারে আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্ব নবী রে মোহাম্মদ রসুল্লাহ তার কাছে চলে ভাষারবাসীরা তার কাছে চলে যাবে নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কানতে থাকবেন তিনি বলবেন হাসরবাসীদের কাজ সুস্থ করবেন এই কাজ আমার কাজ আমি বলবো আল্লাহ পাককে তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলমিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার রসুন আপনার তো আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক বাড়াই দিছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে আল্লাহর তাকে আপনার বেছে পারমিশন ব্যতী রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কেন হবে না সোভান এই কথা কোন কারণ নাই

আল্লাহ রম গুনা রমিনের হাজির হয়ে যাবে সেই কঠিত হাসরের বাসার জন্য নবিজিতোয়া শিখায় দিয়েছেন দোয়া পরো আল্লাহ হুম্মা হাসিবিনী হেসা বাইয়া শি র সাথে আল্লাহ হুম্মা হাসিবিনী হেসা বাইয়াসি র

তার বাস্তবুদ্ধ আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি বাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহর আমিন বান্দার কাকুতি দিকে লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হলো হেসবাইয়াশির সহজ হিসাব এই সহজ হিসাব কার কিসমতে আছে কার কিসমতে নাই তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্য পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করেন ছোটবেলায় কই মাসের কাঁচা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে এরকমের একটা ঘটনা মনে আছে কিনা মনে নেই অন্যের বাড়ি আম পাড়তে গিয়া বাড়িওয়ালার সামনে পড়ছিলেন দুইটা থাপ্পড় দিয়েছিল এইসব কথা মনে আছে না আছে কিনা এই সত্য ছোট্ট কথাগুলি কোন পুকুর পরে আসার খাইছিলাম কেটা মারছিল সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত এই ছোট্ট কথাগুলি যদি মনে থাকে তাহলে বড় বড় পাপ কি কি করছেন তা মনে নাই তাহলে নিজের হিসাব নিজে করো কে আল্লাহ পাক আমর নামা হাতে দিবেন বলবেন পড়ো এ কলা কিতাব পড়ো তোমার তুমি তোমার হিসাবের জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট